একটা কথা বললেন প্রধানমন্ত্রী যে আমি বলছি যে বিদেশি যদি কেউ থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। আরে তো আমরা সবাই চাই, এটা নিয়ে আবার ক্রেডিট নিয়ে আর কি আছে? যদি কেউ বাইরে থেকে অবৈধভাবে ঢুকে থাকে তো ব্যবস্থা নাও, কে বারণ করেছে? ঢুকলো কি করে? তোমার বিএসএফ আঙুল চুষছিল, ঢুকলো কি করে? ফলে বঙ্গ অস্মিতার কথা যেটা ওনারা বলছেন, যে নরেন্দ্র মোদী হতে পারে ওরা অন্য দল, যে নরেন্দ্র মোদী এগারো বছর প্রধানমন্ত্রীত্বে বাংলার বুক থেকে তার দলের নির্বাচিত সাংসদদের মধ্যে একজনকেও পূর্ণমন্ত্রী করেননি, তার মুখে বাংলার প্রতি সম্মানের কথা মানায় না। লোকসভা এখানে ভোট চাইতে আসছেন কেন? আপনাদের গদিটা সংখ্যার জন্য, নাম্বার হিসেবে নিজের চেয়ারটাকে সিকিওর করার জন্য আসছেন, বাংলাকে সম্মান দিতে আসেননি। হতে পারে তারা বিজেপি এমপি, হতে পারে তারা বিজেপির সাংসদ, কিন্তু দু হাজার চোদ্দ সাল থেকে বাংলায় এখনো পর্যন্ত একজন কেউ পূর্ণমন্ত্রী করেনি এই নরেন্দ্র মোদী। তিনি বাঙালি অস্মিতার কথা বলবেন, বঙ্গ অস্মিতার কথা বলবেন, তাহলে কি আপনার গোটা এমপি টিমে একজনও এমন কেউ যোগ্য নেই যাকে আপনারা পূর্ণমন্ত্রী করতে পারতেন? আমরা তো একাধিক পূর্ণমন্ত্রী বাংলা থেকে দেখেছি, গর্বের সঙ্গে যারা কাজ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম তো আমরা প্রথমেই বলবো। এছাড়াও ইতিহাসের দীর্ঘ তালিকা, একমাত্র বিজেপি জমানায়, বিজেপি নরেন্দ্র মোদীর জমানায় দু হাজার চোদ্দ সাল থেকে কোনো পূর্ণমন্ত্রী বাংলা পায়নি, বাংলাকে দেয়নি, বাংলাকে ওরা ধরে না, বাংলার টাকা আটকে রাখে। কেন এসছেন খালি হাতে? এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা দেননি কেন? যে জেলায় এসে বক্তৃতা করে গেলেন সেখানেও মানুষকেও তো আপনারা টাকা দেননি।
আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যদি সত্যি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো পরের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেলটা অনেকটাই ছোট, তো নতুন শুরু করছি, তো যাতে তোমাদের সাহায্য পাই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।